নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে সারা দিন কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম সেটাই থাকছে এই ব্লগে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকাল থেকেই তো খুব প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে কি রান্না করি, তাই পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি। এখানে ছিল কচুরমুখী, মিষ্টি কুমড়া, তারপর ছিল পটল, আলু, বাঁধাকপি, সব কিছুই ছিল এখানে, একদম পুরো পাঁচ মেশালি, মানে পাঁচ মেশালি। তারপর ছিল গাজর, সব। তারপর এখন এগুলো কেটে কুটে ধুয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে এখানে দেখো আতপ চাল, তো এটা ছিল আমাদের হাতের আতপ চাল। খিচুড়ি যেহেতু, তাই আতপ চালের খিচুড়িটাই খুব ভালো লাগে। তো আমার এখানে চাল ধোয়া হয়ে গেছে, আর অল্প করেই করব আমি, দেখতেই পাচ্ছ একটুখানি, মানে বেশি না, এক পোয়া চাল আর এক পোয়া ডাল, সব মিলিয়ে আধা কেজি চালের খিচুড়ি করব। কি করব বলো, বেশি খিচুড়ি আবার কেউ খেতেও চায় না। আর এখানে হচ্ছে আগে থেকেই আমি কাল রাতে হচ্ছে পুরি ভেজেছিলাম, তার জন্য তেলটা এরকম হয়ে আছে, কেউ কিছু মনে করো না প্লিজ। তেল গরম হতে না হতেই আমি পাঁপড়টা দিয়ে এত ভুল করেছি, কারণ প্রথমেই আমি দেখতেই পাইনি যে তেলটা গরম হয়নি। পরে যখন দেখলাম যে তেল গরম হয়নি, তো পাঁপড়টা ভাজতে একটু অন্যরকম হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে হবে পাঁচমিশালি ঘ্যাট, খিচুড়ি আর পাঁপড় ভাজা। এত বৃষ্টি, কি করব, খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছিল। আর এটা ছিল মানে দুপুরবেলা, তোমাদের তো সকালের খাবারটা দেখিয়েছি যে কি কি রান্না করেছিলাম, আর এটা ছিল আমার দুপুরবেলা। দুপুরবেলা আমরা হবে খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর রাতেরটা, রাতে তো রুটি বানাই শুধু, যেটা সত্যি, মানে দুপুরেই তরকারি রান্না করে রাখি আর রাতে শুধু রুটি করি, কারণ আজকেও তো পাঁচমিশালি ঘ্যাট থাকবে, তারপরে পাঁপড় করব। আর যদি বরমশাই মাছ টাছ নিয়ে আসে তাহলে তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে খিচুড়ি, পাঁপড় আর ঘ্যাট, যেহেতু পাঁচমিশালি সবজিটা থাকবে, তাই রুটির সাথে আর কোনো সবজি করব না, এই পাঁচমিশালি সবজিটা দিয়েই ওকে রুটি দিয়ে দিব। তো দেখো গল্প করতে করতে এখানে আমার পাঁপড় ভাজাগুলোও হয়ে গেল। সবজিটা যে আমি মানে ফোড়ন দিয়েছি সেটা ছিল পাঁচ ফোড়ন আর আদা, ঠিক আছে, সেটা তোমাদের দেখাতে আমার একদম মনে ছিল না। তারপর দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো দিয়েই করেছিলাম, কিন্তু সেটা যে মানে ক্যামেরা অন ছিল না সেটা আমি বুঝতেই পারিনি। আর ক্যামেরা কি করব বলো, কাজের মানে চাপে থাকলে পরে না তখন ক্যামেরা অন না অফ সেটা বোঝাই যায় না। তো এখানে ভালো মতো আমি সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, কারণ আমি প্রথমে আগে ভাপ দিলেই হয়ে যেত, কিন্তু আমি আজকে ভাপ দেইনি, কারণ মানে এত কচি ছিল বাঁধাকপিটা যে ভাপ দিলে আরও গলে একদম মানে ঘ্যাট তো একদম ঘ্যাট হয়ে যাবে, তার জন্য আর কিছুই ভাপ দেইনি। আর সব কিছুই তো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি।
তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। তো সেটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তারপর ঢাকনাটা তোলার পরে এত সুন্দর একটা গন্ধ আসছিল, কি বলবো তোমাদের। আর দেখো নিচ দিয়ে একটু মানে হালকা লেগে লেগে গেছে, মানে কি বলবো আমি না বুঝতেই পারছিলাম না। আসলে ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকতে থাকতে রান্নায় যে কখন কি হয়ে যায় বুঝতে পারি না। তবে হ্যাঁ, লবণ হলুদ এগুলো অনেকেই আমাকে বলো যে লবণ হলুদ ঠিক আছে তো, না বেশি হয়ে গেছে, তরকারি পুরা লেগে যাবে, হ্যান ত্যান অনেক কিছুই বলো। আসলে না, এগুলো কিছুই হয় না। তো যাই হোক, তারপরে আমি কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু ঝালের জন্য। আজকে আর লঙ্কার গুঁড়াটা ব্যবহার করব না, যেহেতু কাঁচা লঙ্কা আছে। এত সুন্দর কাঁচা লঙ্কা, এত পরিমাণে ঝাল, কি বলবো। এতদিন যে কাঁচা লঙ্কাগুলো এনেছে একদম আবাত্তি আর একটু তেতো তেতো লাগতো, তাই একটু মানে গুঁড়া লঙ্কা ব্যবহার করতে হতো। তো আজকে যে কাঁচা লঙ্কাগুলো এনেছে খুব মানে খুবই ঝাল। একটা আমি সকালে খেয়েছিলাম ভাত দিয়ে, তো এখন দেখি এত ঝাল, তাই আর কিছু করলাম না। আর এখানে দেখো আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা প্যাকেটেই ছিল, যেহেতু নষ্ট হয়ে যাবে, খোলা ছিল অনেক দিনের, তাই আমি এখানে শুধু আদা বাটাটা দিয়ে দিলাম। আর বাটাবাটির কোনো ঝামেলা করব না আজকে। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই জিরে গুঁড়ো আর আদা বাটা দিলে মানে তরকারি এত একটা টেস্ট হয়, যে কোনো সবজি বলো, পাঁচমিশালি সবজি বলো বা নিরামিষ যে কোনো তরকারিতেই আদা বাটা জিরে বাটার তরকারি কিন্তু খুবই টেস্ট হয়। তো সেটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে 1 কাপের মতন আমি একটু জল দিয়ে দিব। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে, কারণ হচ্ছে যতই হোক এখানে মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে আরও কিছু বলার মনেই ছিল না, কুয়াশ ছিল, তো সেগুলো তো একটু সেদ্ধ করতে হবে, তাই না বলো? তাই হালকা একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর এটা যে মানে জলটাও থাকবে হালকা, সেদ্ধও হয়ে যাবে আর জিনিসটা খেতেও খুব ভালো লাগবে। তো এখন আমি আবারও 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। যাই হোক, আমার তরকারি এখানে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একদম গলে গেছে সব কিছু, মানে জলটা দিয়ে একটু ঢাকা দেওয়ার পরে একদম গলে গেছে। আর এত সুন্দর একটা গন্ধ আসছিল, কি বলবো। তো তারপরে আমি এখন হচ্ছে খিচুড়ি করব যেহেতু, তাই কড়াইটা হালকা একটু মুছে নিয়ে বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন একটু সর্ষের তেল। হ্যাঁ, একটু বেশি করেই দিলাম, কারণ যেহেতু খিচুড়ি করব আতপ চাল আর মুগ ডাল দিয়ে। আমি মানে যেভাবেই হোক খিচুড়িটা আমার খুবই পছন্দের, তাই খিচুড়ি বানালে একটু ভালো করেই বানানোর চেষ্টা করি, যে একটু হচ্ছে মানে তেল বেশি থাকবে, একটু ডালটা বেশি থাকবে, সেইভাবে বানানোর চেষ্টা করি। তো এখানে প্রথমে ফোড়নে দিয়ে দিলাম আমি তেজপাতা, তারপর দিয়ে দিই না সরি, প্রথমে দিয়েছি শুকনা লঙ্কা, তারপর দিয়েছি হচ্ছে তেজপাতা।
আর তারপর দিলাম পাঁচ ফোড়ন। যেহেতু নিরামিষ খিচুড়ি তাই আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দিব না। আর মুসুর ডালের খিচুড়ি হলে পেঁয়াজটা দেই আমরা, রসুন বা পেঁয়াজ যে কোনো কিছু কুচি দেই, কিন্তু এখানে আর দেবো না। আর তারপর দিয়ে দিলাম আদা কুচি। আর আদা কুচি না দিলে তো খিচুড়ি কোনো জমেই না। এখন হচ্ছে এই যে ডালটা দেখতেই পাচ্ছ, এখন ডালটা ঢেলে দিচ্ছি। আর তোমরা ভেবো না যে ডালটা হচ্ছে ভাজলো না ধুলো না, এরকম কিছু না। আমাদের তো ডাল একদম বেশি করে আনে, যে কোনো ডাল আমরা যে কোনো ডালই কিন্তু এই মুগ ডালটা যে দেখতে পাচ্ছ, এই ডালটা কিন্তু আগে থেকেই ধুয়ে শুকানো। কারণ আমরা বেশি করে ডাল নিয়ে এসে বাড়িতে প্রথমে ধুয়ে দিই, তারপরে হচ্ছে একদম রোদে শুকিয়ে তারপরে রেখে দিই। কারণ ডাল যখন আমরা রান্না করব তখন ধোয়াটা না আমার কাছে একটু বিরক্তিকর লাগে, তার জন্য অল্প অল্প না ধুয়ে একবারে সব ধুয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ আমার একদম ডাল একদম ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। আর যেগুলো একটু লাল লাল দেখছো সেটা কিন্তু ডাল ছিল না, সেটা ছিল আদা কুচি। তো এখন আমি এই পর্যায়ে এখন চালগুলো দিয়ে দিচ্ছি, আতপ চাল। আর প্রথমে ভেবেছিলাম যে একটু ঝুনা খিচুড়ি বানাই, কিন্তু কি করব বলো, ঝুনা খিচুড়ি আবার করলে মানে একটু কাজু বাদাম কিশমিশ এগুলো লাগে। আর হ্যাঁ, আমরা তো সেরকম বড়লোক নই, আমরা হচ্ছি মধ্যবিত্ত। আর মধ্যবিত্ত বাড়িতে দেখবে সবসময় কাজু বাদাম কিশমিশ ঘি এসব থাকে না। তবে হ্যাঁ, ঘিও আছে বাটারও আছে, কিন্তু তাই বলে কাজু বাদাম কিশমিশ নেই, তার জন্য আমি আর ঝুনা খিচুড়ি করব না। আর এখানে দেখো আমি ভালো করে একটু চাল আর ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখো এত সুন্দর ভাজা হয়ে গেছে চালটা আর ডালটা, এত ভাজা ভালো হয়েছে কি বলবো। তারপরে এখানে আমি হাঁড়িতে আগে থেকে গরম জল করে রেখেছিলাম, তো সেই গরম জলটাই ঢেলে দিলাম। তো তারপরে এখানে হচ্ছে কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা চিরাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য মানে স্বাদ মতন একদম লবণ। তো তারপরে আর কিছু দেখাতে পারিনি তোমাদের কি থেকে কি হয়েছিল। তো এখানে আমার একদম খিচুড়ি রেডি, তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।